ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নবম অধ্যায় অর্থাৎ সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, এই নবম অধ্যায়ের পৃষ্ঠা 211 এর কাজ খ নিয়ে আমরা আলোচনা করব। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে যদি এ বি সি পরপর তিনটি ধনাত্মক অখণ্ড সংখ্যা হয় তবে প্রমাণ করো যে log 1 plus AC equals to 2 log B। এটা আমাদের প্রমাণ করতে বলছে। বাট আমাদের এ বি সি যে ভ্যালু দেওয়া আছে আমাদের সংখ্যা তিনটা, এই তিনটি নাকি ধনাত্মক অখণ্ড সংখ্যা। তো ধনাত্মক মানে কি? যেগুলো আমাদের পজিটিভ সংখ্যা, পজিটিভ এবং স্বাভাবিক। আর অখণ্ড মানে কি? যেগুলো খণ্ডিত না, অর্থাৎ ভগ্নাংশ না। আমাদের এখানে ধনাত্মক হবে এবং সেগুলো কি ভগ্নাংশ না। তার মানে অবশ্যই আমরা বুঝতে পারতেছি যে স্বাভাবিক পূর্ণ সংখ্যাকেই আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলতেছি। আর এইগুলো কি পর পর কথা বলছে, তার মানে ক্রমিক আর কি, একটার পর আর একটা। অর্থাৎ আমি যদি এর মান 1 আর বির মান যদি আমি 2 আর সির মান যদি 3 ধরি, তাহলে এই যে একটার পর আর একটা চলে আসতেছে, এটা আর কি এই কন্ডিশন আর কি স্যাটিসফাইড করবে। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই, নাহলে আমরা বুঝতে পারবো না। তো সলিউশনের শুরুতে আমাদের যেহেতু দেওয়া আছে এ বি সি পরপর তিনটি ধনাত্মক অখণ্ড সংখ্যা হলে, আচ্ছা এই তিনটা যদি ধনাত্মক সংখ্যা হয়, আমাদের অখণ্ড ধনাত্মক সংখ্যা হয়ে থাকে, তাহলে আমরা কি লিখতে পারবো? দেখো এ বি সি পরপর তিনটি ধনাত্মক অখণ্ড সংখ্যা হলে আমরা বলতে পারবো, এখান থেকে আমরা যদি আসি যে 2, আমি যদি 2কে আইডেন্টিফাই করি, অর্থাৎ এই 1 থেকে যদি আমি 2-তে যাইতে যাই, তাহলে আমার কী করতে হবে? 1 ইকুয়াল তাহলে হবে 2 মাইনাস 1। আমি যদি আবার এই 2 থেকে 3-তে যাইতে যাই, 2 থেকে 3-তে, অর্থাৎ 3 থেকে 3 যদি আমি লিখি, তাহলে আমি কী করতে হবে? এই 2 এর সাথে 1 যোগ করলে তো তারপর সংখ্যাটা পাবো, অর্থাৎ 2 প্লাস 1, এটা না? তার মানে আমি প্রথমটা থেকে যদি দ্বিতীয়টাতে যাইতে যাই, তাহলে প্রথমটা থেকে দ্বিতীয়টাতে যাইতে গেলে আমার দ্বিতীয় সংখ্যা থেকে এক বাদ দিতে হবে, তাই না? অর্থাৎ দ্বিতীয় থেকে প্রথমে আসতে গেলে 1 বাদ দিতে হবে, আবার দ্বিতীয় থেকে তৃতীয়টাতে চলে গেলে 1 যোগ করতে হবে। তো এইভাবে তো আমরা ক্রমিক সংখ্যাগুলো আমরা পেয়ে থাকি, তাই তো? তাহলে আমি এখানে বলতে পারি, এখানে তো আমি জানা মান নিয়ে কাজ করলাম, এখানে তো আমাদের অজানা মান। তো আমি এখানে সেটা নির্দিষ্ট করে দিই যে কে কার চেয়ে বড় হবে, সেটা আমি বলে দিই যে এ বি সি পরপর তিনটি ধনাত্মক অখণ্ড সংখ্যা হলে, অখণ্ড সংখ্যা এবং আমি এখানে বলে দিই একটু, এবং A less than B less than C, অর্থাৎ এর চেয়ে বি বড়, বি চেয়ে সি বড়। তার মানে এ যদি হয় 5, বি হবে 6, সি হবে 7। তো তাহলে আমরা এখান থেকে বলতে পারি, তাহলে আমরা এখানে প্রমাণের দিকে একটু তাকাই, 1 প্লাস এসি, তার মানে এ আর সি এর মধ্যে রিলেশন আমাকে তৈরি করতে হবে, অর্থাৎ এ আর সি এর ভ্যালু আমাকে বের করতে হবে। তাহলে আমি বলতে পারি এ ইকুয়াল কী হবে আর সি ইকুয়াল কী হবে। দেখো এ ইকুয়াল আমি বলতে পারবো, এ ইকুয়াল আমি বলতে পারবো বি এর সাথে তুলনা হবে কিন্তু এ এর সাথে বি আর সি এর সাথেও আমরা বি এর তুলনা করব। তো এ তাহলে আমরা কীভাবে পাবো? এই বি থেকে 1 বাদ দিলে আমরা এ পাবো, অর্থাৎ এই দ্বিতীয়টা থেকে 1 বাদ দিলে আমরা এ পাবো, কেননা পরপর যেহেতু সংখ্যা তিনটা।
এখন সি এর ক্ষেত্রে আসি, সি আমরা কীভাবে পাবো? সি এর সাথে বি এর তুলনা হবে আমাদের। সিটা আমরা তখনই পাবো যখন বি এর সাথে অর্থাৎ এই সংখ্যাটার সাথে এক যোগ করবো, তখন আমরা সি পাবো। তার মানে আমি বলতে পারতেছি যে বি প্লাস ওয়ান ইকুয়াল হবে আমাদের সি। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন যেহেতু আমাদের প্রমাণে আমাদের এই যে এসি আছে, তার মানে এ আর সি গুণ করতে হবে। তো আমি এখানে বলতে পারি এখন, আচ্ছা সমীকরণ দিলে মনে হয় বেটার হয়, তো আমরা দুটো সমীকরণ দিই যে এখন 1 গুণন 2 করে পাই, 1 আর 2 আমরা কি করব, গুণ করব। তো গুণ করলে আমাদের কি হবে, এ আর সি গুণ হবে ইকুয়ালস টু তাহলে B minus one into B plus one. Okay, তার মানে এসি ইকুয়ালস টু আসতেছে আমাদের, এসি ইকুয়ালস টু আসতেছে, আর দেখো এখানে বি প্লাস ওয়ান আর বি মাইনাস ওয়ান অর্থাৎ A plus B into A minus B, তাহলে সূত্র হয়ে গেছে A square minus B square. তার মানে এসি ইকুয়ালস টু আসতেছে আমাদের বি স্কোয়ার মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ানটাকে আমরা এই পাশে পার করাই দিই, তাহলে AC plus one equals to হবে বি স্কোয়ার। এখন যেহেতু আমাদের লগ আছে, তো আমরা উভয় পাশে লগ নিয়ে আসবো। তাহলে উভয় পাশে যদি আমরা লগ নিই, তাহলে লগ আমি ওয়ানটাকে সামনে লিখি, তারপরে AC equals to log B square. আমি বলতে পারি উভয় পক্ষে লগ নিয়ে বা উভয় পাশে লগ নিয়ে। তো আমরা উভয় পক্ষে লগ নিলাম, কেন নিলাম? প্রমাণের দিকে আমরা তাকালাম যে লগ যেহেতু লগে কনভার্ট করা আছে তাই আমরা লগে নিয়ে নিলাম। ওকে, তো এখান থেকে আমরা কি বলতে পারি, এটা তো আমাদের বাম পাশে আছে তাই আমি এখানে কোনো কাজ করতেছি না, বাট ডান পাশে আমাদের একটু ক্যালকুলেশন করা আছে। তো দেখো এখানে আমরা জানি যে লগ বি স্কোয়ার আছে, তো আমাদের ভিত্তি কিন্তু এখানে দুইজনের কমন ভিত্তি আছে, বাট এখানে আমরা বুঝতে পারতেছি না যে কত ভিত্তি আছে। তার মানে এখানে যে বিটা আছে এটা পাওয়ার আছে, তার উপর পাওয়ার আছে। তো আমরা এইরকম জানি যে লগ এর ওপর পাওয়ার বি, তার ওপর পাওয়ার যদি সি থাকে তাহলে আমরা বলতে পারি এই যে পাওয়ারের উপর যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটাকে আমি সামনে টপকায় লিখতে পারি, তাহলে সি লগ এ বি। তাহলে এখানেও আমি সেই কাজটা করতে পারি, এই যে পাওয়ার টু যে আছে সেটাকে আমি সামনে লিখতে পারি, অর্থাৎ two log B. Okay, two log B. তো এটাই আমাদের প্রমাণ ছিল, তাই আমরা বলে দেবো প্রুফড। আশা করি বুঝতে পারছি। এরপর যদি তোমাদের কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে বা কোনো ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই নির্দ্বিধায় প্রশ্ন করবা। ধন্যবাদ সবাইকে।